হে গাইস, আবার চলে আসলাম একটি হোম ডেকোর আইটেমের শপিং ব্লগ নিয়ে। যেসব আপুরা ঘর সাজাতে খুবই পছন্দ করেন আজকের ভিডিওটি তাদের জন্যই। আর আপনি যদি মিরপুরবাসী হয়ে থাকেন তাহলে ভিডিওটি একদম স্কিপ করবেন না, কারণ এই ব্লগে আমি কিছু কম্প্যারিজন করে দেখাবো যে আপনার জন্য দোয়েল চত্বর থেকে হোম ডেকোর আইটেমগুলো শপিং করাটা বেশি প্রেফারেবল নাকি মিরপুরের এই জায়গাটা বেশি প্রেফারেবল। টু বি অনেস্ট, দোয়েল চত্বরের ম্যাক্সিমাম হোম ডেকোর আইটেম কিন্তু আপনারা মিরপুরের এই জায়গাটাতেই পেয়ে যাবেন, আর এগুলোর প্রাইসও বেশ রিজনেবলই বলা যায়। তবে দোয়েল চত্বরের প্রাইস আর এখানকার হোম ডেকোর আইটেমগুলোর প্রাইসের মধ্যে খুব একটা ডিফারেন্স কিন্তু আমার চোখে পড়েনি। সো কথা না বাড়িয়ে চলুন সরাসরি দেখে নেওয়া যাক ভিডিওতে দোয়েল চত্বর আর মিরপুরের হোম ডেকোর আইটেমগুলোর মধ্যে মেইন পার্থক্যটা কিসে। So welcome back to another brand new video from Sristy's Diary with Connected Vibes. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মিরপুরের যে প্লেসটার কথা বলছি সেটা হয়তো অনেক আপুরাই চিনে থাকেন, কারণ হোম ডেকোর আইটেম সেলের জন্য এই প্লেসটা কিন্তু অনেক ফেমাস। তবে যারা এখনও এই প্লেসটাতে ভিজিট করেনি তাদের জন্যই আজকের ভিডিওটি। মিরপুরের এই প্লেসটা আর দোয়েল চত্বরের মধ্যে মেইন পার্থক্য হচ্ছে দোয়েল চত্বরে অনেক বেশি কালেকশন থাকে, কিন্তু মিরপুরের এই প্লেসটাতে মোটামুটি সব ধরনের আইটেমস থাকলেও কালেকশন কিছুটা কম। তবে প্রাইসের ক্ষেত্রে ভিডিও শুরুতে আমি যেটা বলেছি, এখানকার প্রাইস আর দোয়েল চত্বরের প্রাইসের মধ্যে খুব একটা ডিফারেন্স চোখে পড়েনি। অন্যান্য ভিডিওতে আমি দেখতে পাই যে দামাদামি করলে হয়তো অনেক কমই রিজনেবল প্রাইসে তারা সেল করে দেয়, কিন্তু আমি নিজে এক্সপেরিমেন্ট করে যেটা বুঝলাম এগুলো দামাদামি করে খুব একটা প্রাইস কিন্তু কমানো যায় না। আর আমরা সবাই জানি হোম ডেকোর আইটেমগুলোর প্রাইস তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে। তবে আপনারা এখানে 50 বা 100 টাকা থেকে শুরু করে হাজার হাজার টাকার জিনিসও পেয়ে যাবেন। এবার আসি আরেকটা মেইন পার্থক্যতে। দোয়েল চত্বরে আমরা এই ধরনের অনেকগুলো ল্যাম্পশেডের কালেকশন দেখতে পাবো, যেটা কিন্তু মিরপুরের এই লোকেশনটাতে আমাদের চোখে পড়বে না। সো এই ধরনের ল্যাম্পশেড কিনতে চাইলে আপনাদেরকে কিন্তু দোয়েল চত্বরেই যেতে হবে। দেন দোয়েল চত্বরে আপনারা কিন্তু অনেক ধরনের শোপিসের কালেকশন পেয়ে যাবেন, যেটা আপনারা মিরপুরে পাবেন, কিন্তু কালেকশন কিছুটা কম। দেন ম্যাক্রোম বা জুটের এই জিনিসগুলো কিন্তু আপনারা দোয়েল চত্বরে অনেক অনেক পেয়ে যাবেন, যেটা আপনারা মিরপুরেও পেয়ে যাবেন, কিন্তু কিছুটা কম সংখ্যক। দেন দোয়েল চত্বরে কিন্তু এই সুন্দর পদ্মপাতা ডেকোরেশনটা আমি পেয়েছিলাম, যেটা আমার কাছে মিরপুরে খুব একটা চোখে পড়েনি। আর দোয়েল চত্বরে এই দোকানগুলোর ফ্লাওয়ার কালেকশনগুলো কিন্তু বেশ ভালো ছিল, যেগুলো প্রাইসও বেশ হাই ছিল। এই দোকানটায় আমার একটা ফ্লাওয়ার কালেকশন খুবই ভালো লেগেছিল, যেটা আমি দামাদামি করেও খুব একটা দাম কমাতে না পেরে সেখান থেকে চলে আসি। সো এর আগে আমি অনেক ভিডিওতে দেখেছি অনেকেই বলেছে এখানে আপনারা দামাদামি করে একদম 500 টাকার জিনিস 100 টাকায় পেয়ে যাবেন। এটা কিন্তু ভাই একদমই ভুয়া কথা। এখানে আপনারা বড় জোর 20 থেকে 30 টাকা কমাতে পারবেন, এর বেশি আমার মনে হয় না কেউ দামাদামি করে এখান থেকে কমাতে পারে। দেন আবার চলে আসলাম মিরপুরের সেই লোকেশনটাতে, আর এখানেও কিন্তু আপনারা মাটির তৈরি অনেক অনেক সুন্দর সুন্দর শোপিস, মাটির ফুলদানি থেকে শুরু করে টেরাকোটার বিভিন্ন জিনিসই পেয়ে যাবেন, যেগুলো দেখতে খুবই সুন্দর আর এগুলোর প্রাইস কিন্তু ভালোই রিজনেবল। মাটির তৈরি এই জিনিসগুলো দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে আপনার ঘরে ডেকোরেশন করা যায়, আর এগুলোর প্রাইস কিন্তু অন্যান্য জিনিসের থেকে রিজনেবলই বলা যায়। মাত্র 50 থেকে 100 টাকার মধ্যে কিন্তু আপনার মাটির তৈরি অনেকগুলো সুন্দর সুন্দর হোম ডেকোর আইটেম এখানে পেয়ে যাবেন।
এখানে কিন্তু আপনারা আপনাদের ব্যালকনি বা ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের ফুল গাছের কালেকশনও পেয়ে যাবেন। এখানে আপনারা এত এত ফুল গাছের কালেকশন পেয়ে যাবেন যেগুলো দেখলে আপনি পুরাই কনফিউজড হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। আর গাছপ্রেমী হলে তো কথাই নেই। আমি যতবারই এখানে গিয়েছি ততবারই একটা না একটা গাছ এখান থেকে কিনে এনেছি। তবে দুঃখের বিষয় হলো এখান থেকে আমি যতবারই গাছ কিনি না কেন ফুল গাছগুলো খুব বেশি দিন টিকেনি বা ফুল গাছে বেশি একটা ফুল ধরেনি। আমি জানি না কেন, এদের হয়তো গাছে কোনো সারের কমতি আছে কিনা আমি জানি না। এমনিতেও আমাদের বাসার বারান্দায় রোদ কিছুটা কম আসায় ফুল গাছগুলোতে খুব একটা ফুল ফুটতে চায় না। তবে আপনারা যারা এখান থেকে গাছ কিনবেন তাদের জন্য একটা সতর্কবার্তাই বলা যায়, আপনারা প্লিজ দয়া করে এখান থেকে বনসাইমূলক কোনো গাছ কিনবেন না, কারণ এই গাছগুলো খুবই কম সময় টিকে। ভিডিওতে এখন আপনারা যে বনসাই গাছটা দেখতে পাচ্ছেন এই গাছটাই আমি কিনেছিলাম, কিন্তু এই গাছটা আমার মনে হয় না এক সপ্তাহ ঠিক মতো ছিল, এরপরে পুরো গাছটা মরে একদম শুকিয়ে গিয়েছিল। সেই জন্য আমি বলি এখান থেকে বনসাই গাছগুলো না কেনাটাই বেটার। তবে এখান থেকে আমি লাকি ব্যাম্বোর যে গাছটা কিনেছিলাম সেটা কিন্তু মাশাআল্লাহ এখনও ঠিক আছে। ভিডিওর এই গাছটা বেসিক্যালি আমি কিনেছিলাম প্রায় বেশ কয়েক মাস আগে, কিন্তু এখনও কিন্তু গাছটা বেশ ভালোই আছে আলহামদুলিল্লাহ। সো এই ছিল মোটামুটি মিরপুরের এই লোকেশনটার কালেকশন। তো এবার লোকেশনটা যদি আমি আপনাদেরকে ডিটেলসে বলি, এই লোকেশনটা হচ্ছে মিরপুরের 2 নাম্বার মিরপুর শপিং কমপ্লেক্সের ঠিক অপোজিটে। সো মিরপুরবাসী যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে হোম ডেকোর আইটেমগুলো কিনতে চাচ্ছেন তারা কিন্তু কষ্ট করে দোয়েল চত্বরে না যেয়ে এখান থেকে কিনে ফেলতে পারেন। আর এই ছিল মোটামুটি আমার আজকের ভিডিও, কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট আবারও দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। So stay tuned for my next video. আল্লাহ হাফেজ।